আয় বন্ধু আয়, আজ ঈদের দিনে পোলা করি ফেলি।
তুমি ওর সাথে মেশো কেন? দেখো গায়ে ছিঁড়া ফাড়া গেঞ্জি, ছোট লোক, ওর সাথে মেশো। তুমি হাই সোসাইটির ছেলে।
এ নে ভাই, এ আমি কেমন কথা কর, মোরা গরিব দেখে কি মোরা মানুষ না?
কে বলছে তোমরা মানুষ না? তোমরা মানুষ, কিন্তু গরিব। তোমরা গরিব দেখে তোমাদের সাথে বড় লোকের আসে না।
এটা কোন এটা কোনো কথা কন?
গরিব গরিবের জায়গায় থাকবা, এইটাই কথা। এই তুমি ওর সাথে মেশবা না, ঠিক আছে? তুমি তোমার লেভেলে মানুষের সাথে মেশবা।
ল ভাই, ও আগু লাগে আর মেশা লাগবে না।
হ্যাঁ যাও যাও যাও।
কি কি হয়েছে? কি কি হয়েছে ভাই?
আরে আমার ছেলে হলে যে হাই সোসাইটির ছেলে, এ ইংলিশে লেখাপড়া করে। আরে গরিব ছিঁড়া ফাড়া শার্ট গেঞ্জি এর সাথে আসে, এর সাথে ঈদের দিন কোলাকুলি করে।
তাতে কি হয়েছে না ভাই?
কি হয়েছে আপনি বোঝেন না? ও হাই কোয়ালিটির ছেলে।
আমরা না ভাই, আমরা গরিব বুঝাই হ্যাঁ গাই লাগে না, আমরা মানুষ না গরু না ছাগল মনে হয় কিছু না।
ভাই একটা কথা কই শোনেন, আপনি যে এই যে পার্থক্যটা যে তৈরি করছেন না, এটা আপনার মানসিক সমস্যা আছে ভাই, আপনার মানসিক সমস্যা আছে।
বলেন। হ্যাঁ, কিসের মানুষের সমস্যা আপনি কি বলতেছেন?
এ ভাই এ কথা কম কন, আস্তে কথা কন। গরিবের ধনী কি কোনো লেখা আছে গরিবের ধনী? আল্লাহ কোথাও লিখতে দিছে?
হ্যাঁ আছে।
বাচ্চা কাচ্চা কই আরো চিন্তা করবেন যে একত্রে কেমনে থাকবে।
কিভাবে
ও গরিব দেখে ও কি মানুষ না? এই যে এই যে আপনার আপনার আসলে চোখে সমস্যা, কথা বুঝছেন, মানসিক সমস্যা আছে আপনার। নাইলে আপনি এই সব কথা কেমনে কন যে একটা গরিবের ছেলে এরা মানুষ না, এরা মানুষের সাথে চলতে পারবে না? হ্যাঁ, এদের এই জামা কাপড় ছেঁড়া দিকে এরা এরা মানুষের সাথে চলতে পারবে না, এটা কোন আইনে লেখা আছে? হ্যাঁ, এই মেয়ে আপনি যা কথাবার্তা কন ভাই, আপনারা এখন এখন করা লাগে ভাই।
ওদের লেভেলের মানুষের সাথে চলবে?
আপনার একটা সোজা জিনিস একটা বুঝেন, এই যে ও যে গরিবের ছেলে, আপনার ছেলের জন্য বাবু তোমার জন্য কত টাকার মার্কেট করছে তোমার বাবা?
দুই লাখ।
এই যে ছোট একটা বাচ্চার জন্য আপনি দুই লাখ টাকা মার্কেট করছেন, আপনি ওর জন্য এক লাখ টাকাই তো যথেষ্ট, এরপর তো আর লাগে না অতিরিক্ত। আপনার ভাই টাকা আছে, অযথা খরচ করতেছেন কেন? অপচয় করতেছেন কেন? অপচয় করা যাবে না, থাকলে অপচয় করতে হবে না।
পোশাক আশাক দিচ্ছে।
এইগুলো শিখিয়েছি কেটা যে আপনার থাকলে অপচয় করবেন? এগুলো কে শিখিয়েছে আপনারে? আপনি অযথা খরচ না করিয়া আপনি এলাকার বা অসহায় একটা মানুষের পাশে দাঁড়াইতেন। বছর একটা দিন যদি একটা টি শার্ট কিনে দিতেন তাহলে মানুষটা অনেক খুশি হইতো। আপনি যে অপচয় করতেছেন এটা তো হিসাব হবে, এটা তো হিসাব দিবেন আল্লাহর কাছে। আপনি একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ব ছিল আপনার, আপনার আছে, আপনি দায়িত্ব পালন করেন নাই। আপনি আমার আপনার ছেলেকে দুই লাখ টাকার মার্কেট করে দেন। ওদের এই দেখেন, এই আপনার এলাকায় আপনার এলাকায় ছিঁড়ে গেঞ্জি পরে ঈদ করতেছে, এগুলো তো ঠিক না ভাই। মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ব। ওরা ওরাও মানুষ, ওরা গরিব, তাতে কি হয়েছে, ওরাও মানুষ। আমাদের যা যাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য দিয়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত। যদি আমরা এরকমের করি, মানুষের পাশে দাঁড়াই, তাহলে দেখবেন একটা সময় আমাদের সমাজে অসহায় মানুষই থাকবে না। এটা তো করা উচিত ছিল ভাই। আপনার ছেলের বন্ধু, সেই হিসাবেও তো ওর এই অবস্থা দেখে আপনি একটা টি শার্ট তো কিনে দিতে পারতেন। আপনি আর উল্টো বলতেছেন কি যে ওর ওর সাথে মিশো না, ওর ওর সিরাজ জামা কাপড় ওর সাথে মিশো না। এগুলো তো মানুষের আচরণ হতে পারে না ভাই, এগুলো তো ঠিক না ভাই। আপনার ভুলটা আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই ভুলটা বুঝতে পারছেন। এদিকে আসো বাবু, ও তোমার বন্ধু, ছোটকাল থেকে একলগে চলাফেরা করো না? আচ্ছা ঠিক আছে, তোমার কি কি লাগবে? তোমার কি কি লাগবে? শার্ট প্যান্ট গেঞ্জি? ঠিক আছে আমি তোমাকে কিনে দেবো, চলো। চল ভাই, আপনি তোমার এলাকার লোকই, ঠিক আছে? আমি ভাই এতদিন টাকার অহংকারে অনেক মনের ভিতরে অহংকার ছিল, এখন ভাই আমার ভুল ত্রুটি ভাই ক্ষমা করে দিন। আপনার ভাইকে আমি যা যা লাগে সব কিনে দেবো ভাই, আপনি মনে কোনো কষ্ট নিন না ভাই, ঠিক আছে?
আপনার ধন্যবাদ ভাই, আমি ভুল বোঝাইতে বুঝতে পারছেন, আমি এই তো অনেক খুশি হয়েছি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আমি আপনার ভাইকে নিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা
ওকে আমি সন্ধ্যায় বাসায় পৌঁছে দেবো। আচ্ছা চলো চলো, তোমার তোমাকে মার্কেট করে দেবো, চলো।
যাও যাও যাও।
ভাই, আপনারও ধন্যবাদ, আপনি একটা ভুল মানুষের একটা সঠিক পথে আনছেন, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আসলে দর্শক, আমাকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধু মানুষকে এই জিনিসটা বোঝানোর জন্য যে অনেকেই আছে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে ঈদের মার্কেট করি, বছরে একটা দিনের জন্য দুই লাখ তিন লাখ টাকা খরচ করি, কিন্তু আমাদের আশেপাশে যে অনেক অসহায় মানুষ আছে এদিকে আমরা খেয়াল করি না। আমাদের যার যতটুকু সামর্থ্য আছে ওই দিয়ে যদি দাঁড়ানোর চেষ্টা করি অসহায় মানুষের পাশে, তাহলে আমার মনে হয় যে আমাদের পৃথিবীতে অসহায় বলতে কোনো মানুষই থাকবে না। তো আমাদের এটা দায়িত্ব কর্তব্য করা উচিত যে আমাদের আশেপাশে যারা সমাজে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো উচিত। আর দর্শক, আমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য, কেউ নেগেটিভ হিসাবে নেবেন না, পজিটিভ হিসাবে নেবেন। আমরা জাস্ট এটা মানুষকে বোঝানোর জন্য শিক্ষামূলক আমরা কন্টেন্টটা তৈরি করেছি। যদি ভালো লাগে তাহলে
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাদের নতুন পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।